এক জায়গায় দেন দুটো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুই পিস হ্যান্ডসম্যান ছিপ আর দুটো হ্যান্ড্রিস 5000 সিরিজের রিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 5000 সিরিজের রিলটা, একটা আছে, আর আছে একটা ব্লু কালার, আর একটা
মাথাটা একটু কেটে ফেলা দাও, মাথাটা একটু কেটে ফেলা দাও।
1 কেজি আছে মহুয়া আচার, রুই মৃগেল মাছ মারার জন্য একটা মহুয়া আচার আছে, আর আছে জাম্বু দুই রিল সুতা,
বসি কই দাও, বসি দাও।
আর আনুষঙ্গিক কিছু
এটা 8 নম্বর না?
মাল আছে, এই যে বড়শি এগুলো আছে, এই যে দেখাচ্ছে বেশ কিছু বড়শি দেওয়া আছে, এগুলোর আরো
এটা কি হবে? ভালো হবে, এই দুটোই থাক, এটা দুটোই আছে। না বাইসে দেখতে হবে, হাতে নিয়ে দেখতে হবে
এখানে সুতো দেওয়া আছে, তারা মাছ মারে।
কি পরিস্থিতি এর আছে। নরের বসি, নরের জাপানি বসি।
বাড়ি আছে সিরাজসিঙ্গা সারাপুল। এই যে আমার সে ভাই এই যে আছে, যাই হোক এই আছে আমার এই সিরাজ ভাই আসছে মনিরামপুর থেকে, আর এই ভাইরা আছে আরো, তারা আছে সবাই আমার দোকানে আসছে মাল কেনার জন্য এবং মাল নিয়ে যাচ্ছে। তাদের ছিপ বড়শি সুতা একটা পুরো একটা সেট আপ দেওয়া হলো 5500 টাকায়। এটা টোটালে দিছে হ্যান্ডসম্যান 10 ফুটের দুটা ছিপ, বিভিন্ন জিনিস দিয়ে ওনাদেরকে একটা প্যাকেজ দেওয়া হলো। এই প্যাকেজগুলো আপনারা দেখতে পেলেন সব মালগুলোর। আর আছে ওই যে আরো ভাইরা মাল কিনছে নিচ্ছে আরো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিয়ে আমার সাথে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।